নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন NEWS Nadia YouTube channel.
যে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আপনারা অ্যাপ্লাই করেছিলেন, কিন্তু আপনাদের নাকি বিধবা ভাতা
হ্যাঁ, ভাতা করে দিয়েছে।
হ্যাঁ।
করে দিয়েছে।
হ্যাঁ,
বিষয়টা কি এবং কারা করেছে, কিভাবে হলো?
করেছে তৃণমূলের ছেলে।
তো আপনারা কিসের জন্য অ্যাপ্লাই করতে গেছিলেন?
আমরা গেছিলাম যে এটা সংশোধন করতে হবে, আমার ছেলে বেঁচে আছে, আমি মা বাবা বেঁচে থাকতে আমার ছেলে যে বৌমা বিধবা টাকা খাবে এটা তো আমার উচিত নয়।
হুম।
হুম।
আমি ওই জন্য বিডিও গেছিলাম।
তো আপনারা কি জানতেন যে আপনাদের বিধবা ভাতা?
না, আমি কোনো দিনও জানি না বাবা,
জানতাম না।
আচ্ছা।
জানলে কোনো মা বাবা কোনো স্ত্রী কোনো দিনও এই টাকা খাবে না।
পাবে না।
খাই কি যে আমার ছেলে বেঁচে থাকতে আমি বিধবার টাকা খাবো? আমরা ভাবছি লক্ষ্মী ভাণ্ডারের টাকাই খাচ্ছি।
আপনাদের মাসে কত টাকা করে আসতো?
1000 টাকা
1000 টাকা করে আসছে।
1000 টাকা করে। আপনারা ভাবছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডারের আসছে, কিন্তু সেই 1000 টাকাই আসছে বিধবা ভাতা।
লক্ষ্মী ভাণ্ডার,
হ্যাঁ, বিধবা ভাতা।
বিধবা ভাতা।
আচ্ছা,
এবার থানার থেকে পুলিশ যায়। পুলিশ, আমার বাড়ি হরিপুর বিশ্বসুখপল্লী ঘোষ মার্কেট।
আপনার বাড়ি কোথায়? এই কর্মকাণ্ডটা কে করেছে?
করেছে উত্তম,
তিনি কোন পার্টি করে?
মানে তৃণমূলই করে বলতে পারবো, অত খোঁজ তৃণমূলই মনে হয় করে।
তৃণমূলই করে। আরে মনে হয় না, তৃণমূলই করে ও,
হ্যাঁ, তৃণমূলই করে।
আচ্ছা, ঠিক আছে।
তা থানার থেকে যখন গেছে তখন আমরা জানতে পারলাম,
মনে হয়।
হুম।
আমাদের ডেকে নিয়ে গেল, থানায় গেলাম, আটকে দিল। দেওয়ার পরে কি বিষয়, বড়োবাবু বললো যে তোমার এটা লক্ষ্মী ভাণ্ডার হয়নি, এটা তোমার বিধবা ভাতা হয়েছে।
হুম।
তখন আমি বললাম স্যার কী করতে হবে? খানিক আটকে রেখে বললো বাড়ি চলে যাও, সমাধান করে দেবো। বলে ওনারা তো কিছু করলো না, ছেড়ে দিল। এবার আমি বইটা নিয়ে আবার ব্যাংকে গেছি যে আমার বৌমা এরমভাবে বেড়াচ্ছে দেখি। এবার ব্যাংকের ম্যানেজার বলল, মাসিমা আপনি ইয়েতে যান, পৌরসভায় যান। এবার আমি পৌরসভায় যেয়ে চেক করে দেখি যে এটা পৌরসভার কোনো ভূমিকাই নেই, এটা করেছে পঞ্চায়েতে। এবার ওখান থেকে আমাকে বললো বিডিওয় যাও। এবার আমি বিডিওয় গেছি, আমাকে আটকে দিয়েছে। বিডিওই বই আধার কার্ড আটকে দিয়ে আমাকে হুমকি দিচ্ছে টাকা নিয়ে আসো। আমি গরিব মানুষ, আমি টাকা খেয়ে ফেলেছি, আমি কোথার থেকে দেবো?
যত টাকা নিয়েছে তত টাকা।
আমার ঘরে একটা হ্যান্ডিক্যাপ বাচ্চা আছে, আমার ছেলের ঘরে, আমার ছেলের রাজনীতি।
বিডিও হুমকি দিয়েছে? বিডিওর নাম কি?
হ্যাঁ, বিডিও আমি ওই বলতে পারবো না, ও লোকটার নাম লম্বা করে একটু উঁচু লম্বা, একটু মাথায় টাক পড়া, ওই বড়
একটু টাক মতো আছে।
ও সব আধার কার্ডটা সব কেড়ে রেখে দিয়েছে।
ঘরে ঢুকতেই বাবা, বড় ঘরে ঢুকতে
হ্যাঁ,
আপনাদের আধার কার্ড এখন কোথায় আছে?
আধার কার্ড, তারপরে
এখন বিডিওই আছে, আধার কার্ড ব্যাংকের
বিডিও জমা আছে, ব্যাংকের বই।
ব্যাংকের বই ভিডিও কেড়ে রেখে দিয়েছে।
বই ওখানেই আছে। আমাকে বলেছে সোমবারে টাকা পয়সা নিয়ে এসো।
আপনারা ওই লোকের, যে লোক আপনাদের এই কাজ করেছিল তাদের বিরুদ্ধে কোনো থানায় কেস করেছেন?
না, আমি থানায় যেয়ে বড়োবাবুকে বলে দিয়েছি, নামও বলে দিয়েছি, যে অমুক করে দিয়েছে।
বলেছিলাম, নাম বলেছি যে যে করেছে।
বাবু যখন আমাকে জোর করে ই করেছে যে কোথাতে করেছো বলো, তুমি এটা তো সরকারি মাধ্যমে করোনি, তখন আমি বাবা বলে দিয়েছি, আমি বলে দিয়েছি যে অমুক করে দিয়েছে।
ঠিক।